আসসালামু আলাইকুম। সকালে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসার পথেই এই চিতই পিঠার দোকান নতুন বসেছে এটা। শীতকাল আসছে, তাই এখন সব রাস্তার মোড়ে মোড়ে এরকম চিতই পিঠা, ভাপা পিঠার দোকান বসবে। সকালে আর সন্ধ্যায় বসে এই পিঠার দোকানগুলো। তো আমি আসলে এনার্জি ছিল না একদমই গায়ে, তাই ভাবলাম যে পিঠা কিনে নিয়ে যাই, বাসায় গিয়ে পিঠা দিয়েই নাস্তা করব আজকে। তো এই তো খালার সাথে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করে পিঠা বানিয়ে নিয়ে আসলাম। এই পিঠাগুলো আগে থেকে বানানো থাকে না, দাঁড়িয়ে থেকে বানিয়ে আনতে হয়। আর ওদিকে বাচ্চারা কলা পাউরুটি এগুলো খেয়ে গিয়েছে। তো এই তো ভর্তা দিয়ে চিতই পিঠা খাচ্ছিলাম আমরা। এর মধ্যে হঠাৎ করেই আমার হাজব্যান্ডের গুড়ের কথা মনে পড়েছে। তো এই গুড়গুলো হচ্ছে গত বছরের ছিল, খেজুরের গুড়। এটা কোন জায়গা থেকে যেন আনানো হয়েছিল আমার আসলে ঠিক খেয়াল হচ্ছে না এখন। তো এই তো বেশ মজা লাগছিল খেজুরের গুড় গুড় দিয়ে পিঠা খেতে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করেই হচ্ছে হাজব্যান্ডকে দিয়ে একটা ভারী কাজ করিয়ে নিয়েছি, যেটা আমার পক্ষে সম্ভব ছিল না। সেটা হচ্ছে আলমারির ওপর থেকে যে শীত বস্ত্রগুলো ছিল সেগুলো সব নামিয়ে নিয়েছি আমি, কারণ শীত আসছেও না, গরম যাচ্ছেও না, ব্যাপারটা এরকম। হুম, তারপরে একটু হালকা হালকা শীত পড়ছে, তাই ভাবলাম আগে থেকেই কাপড়গুলো নামিয়ে একটু ধুয়ে নিতে হবে। যদিও ধোয়া কাপড়, তারপরে একটু না ধুয়ে নিলে আসলে হয় না। তো সব কাজ রেখে আমি হচ্ছে রান্নার কাজে চলে এসেছি, কারণ বাচ্চারা স্কুল থেকে এসে খাবে, রান্নাটা আমাকে সময় মতোই শেষ করতে হবে। আর এটা যেটা দেখছেন আপনারা, এটা হচ্ছে বোয়াল মাছের ডিম। বোয়াল মাছের পেটে বেশ বড় ডিম হয়েছিল, তো ওইটার আমার রান্না করা হয়নি, ফ্রিজেই ছিল। তো আজকে নামালাম, নামিয়ে হচ্ছে ঠিক এইভাবেই আমি চটকে চটকে ডিমটাকে ক্লিন করে নিব। আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন, ডিমের ওপরে যে পর্দাটা থাকে সেই পর্দাটা খাওয়া যায় না বলেই আমি জানি। তো সেটাকে ফেলে দিয়ে আমি ডিমের সাথে একটু হলুদ মরিচ, লবণ আর জিরা ফাঁকি দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে আমি একটা ছোট্ট স্টিলের একটা বাটিতে একটু তেল ব্রাশ করে তেল মাখিয়ে এটাতেই ঢেলে আমি ডিমটাকে একটু ভাপ দিয়ে নিব বা সিদ্ধ করে নিব। তো এই তো আমি ঢেলে নিচ্ছিলাম। আর আমি সবসময় যেই পাতিলে বা কড়াইতে হচ্ছে পুডিং বা কেক এই ধরনের যেই ভাপানো জিনিসগুলো, সেই কড়াইটার মধ্যেই হচ্ছে ডিমটাকে ভাপ দিয়ে নিচ্ছি। এটা আমি এর আগেও একবার খেয়েছি, আমার বেশ মজাই লাগে। তো এই তো দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে আসলে এটা হতে। কোনো কাজ আসলে শুরু না করলে সেটা শেষ হয় না। তো আমিও বেশ কিছুদিন যাবৎ ডিমটাকে আসলে রেখেই দিয়েছিলাম, করব করব করব, কিন্তু শুরু না করলে তো শেষ হবে না। তাই আজকে একটু সাহস করে নিয়েই নিলাম। <laughs> ঝামেলা হলেও ঝামেলা মনে হয়নি। আসলে অতটা ঝামেলা না, কাজটা দেখে যতটা ঝামেলা মনে হচ্ছে অত ঝামেলা না। আর যে কোনো কাজ করতে গেলে একটু তো ঝামেলা হবেই, একদম ঝামেলা পুরোপুরি এড়িয়ে তো আর চলা যাবে না।
তো এই তো ডিমগুলোকে আমি এইভাবেই পিস পিস করে নিয়েছি। তো বাচ্চাদেরকে আসলে সবজি খাওয়ানোটা অনেক টেকনিক্যালি খাওয়াতে হয়। তো সেই সবজি খাওয়ানোর জন্যই আমি সবজি দিয়েই ডিমটাকে রান্না করব। আর এদিকে আমার গাছে যে কুমড়া ছিল সেটা সবাইকে দেওয়ার পরেও ছোট্ট একটা টুকরা বাচ্চাদেরকে ভেজে দিব বলে আমি রেখে দিয়েছিলাম, কিন্তু আমার অসুস্থতার কারণে হচ্ছে আর এটা ধরাই হয়নি। তাই ভাবলাম এইটুকু কুমড়া আর কি করব, এটা আসলে তরকারির সাথে দিয়ে দিই, ওদেরও খাওয়া হয়ে গেল, কুমড়াটাও কাজে লেগে গেল। তো সেক্ষেত্রেই তো আমি মশলা কষিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, তারপরে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, এগুলো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে ডিমটাকে আমি এখানে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আপনারা চাইলে আপনারাও এটা করতে পারেন। আর এটা ইলিশ মাছ ছাড়া অন্য সব ডিম দিয়েই হবে। ইলিশ মাছের ডিমটা আমি এমনি বললাম, কারণ হচ্ছে ওই ইলিশ মাছের ডিমটাকে আমি ভেজে খেতেই পছন্দ করি, অন্য কোনো প্রসেসিং করে টোরে আসলে ইচ্ছা করে না। ওই ওর নিজস্ব স্বাদ নিয়ে থাকে, তাই ওর স্বাদটাই আমি গ্রহণ করতে চাই। তো এই তো এই আমি ডিমগুলোকে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে সবজিগুলোকে দিয়ে দিব। আসলে বাচ্চাদেরকে যেটা আপনি শিখাবেন ওরা বেশিরভাগ ক্ষেত্রে সেটাই শিখবে। তো জোর জবরদস্তি করে আসলে সব কিছু তো শেখানো সম্ভব হয় না, তাই মাঝে মাঝে একটু বুদ্ধি খাটিয়ে, চালাকি করে নয়, বুদ্ধি খাটিয়ে বাচ্চাদেরকে বেশ কিছু জিনিস শেখাতেও হয়। খাওয়া শেখানো বলুন বা ভদ্রতা বলুন, যে কোনো কাজ বাচ্চাদেরকে খুব আদর করে স্নেহ করে বুঝিয়ে করালে তারা করে সেটা। এটা কোনো বাবা মাই বলতে পারবে না, না আমি অনেক আদর করে দেখেছি হয় না কাজ, এই সেই, না, এগুলো আসলে একঘেয়েই কথা, এগুলো আসলে ঠিক না। বাচ্চাদেরকে বুঝিয়ে বললে ওরা বুঝে। যেমন আমার বাচ্চারা সবজি খেতে না চাইলেও এভাবে একটু আদর যত্ন করে বললে ওরা সবজি খায়, খেয়ে নেয় মাশাল্লাহ। তো এই তো স্কুল থেকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে মেয়েকে। এইদিকে মেয়ে আচারের দোকানের সামনে গিয়ে দাঁড়িয়েছে, সে তেঁতুল খাবে, কিন্তু আমি ওকে আজকে আচার কিনে দেইনি, কারণ যেহেতু শরীরটা খারাপ ছিল তাই আর বাইরের কিছু খাওয়াবো না। আর এই তো সাজুগুজু করার জিনিস, এগুলো তো দেখলে মেয়েদের চোখ আটকে যাবেই। তো মেয়েও দেখছিল দাঁড়িয়ে, অন্যান্য ভাবিরাও ছিল, আমাদের মানসুরাও ছিল। তো এই তো ছোটোবেলায় আসলে লেস পিতার যে বিষয়টা ছিল সেটা কার্টুনে করে একটা সাদা কাপড়ে মুড়িয়ে আনতো, আর হাতে একটা সামনে গ্লাসওয়ালা একটা হচ্ছে সুটকেস থাকতো কাকাদের হাতে। তো সেগুলো সেই দিন তো আসলে শেষ হয়ে গেছে, ওগুলো আর বলেও লাভ নেই। তো এই তো স্কুল থেকে আসার সময় একটু পানি ফলও নিয়ে এসেছিলাম, মেয়ে খায় যেহেতু। আর এদিকে মেয়ে গোসল করে ফ্রেশ হয়ে খেতে বসে গেছে। আমি আসলে ওরা স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে খাবে বলেই খুব তাড়াহুড়া করে রান্না করি সব সময়, সময় মতো রান্নাটা শেষ করার জন্য। এই তো মেয়ে নিজে নিজেই খেয়ে নিচ্ছে। আর ফুলকপিটাও তার খুব পছন্দ, কিন্তু আজকে সে হচ্ছে ডিমটা খাবে। আর এইটা খেতে বেশ কিছুটা হচ্ছে চিতল মাছের কোপ্তার মতো, জানি না কারা চিতল মাছের কোপ্তা খেয়েছেন। এই তো খেতে খেতে আল্লাহ হাফেজ।